বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক একের দুয়ের সরল করো খ নাম্বার অঙ্কটা করব। এটা একটা আমরা করব। এখানে seven P plus three Q minus five R whole square minus two into seven P plus three Q minus five R into eight P minus four Q minus five R plus eight P minus four Q minus five R whole square. এটা আবার এটা, এটা আবার এটা মিল আছে। আমরা প্রথমে এটাকে আমরা এ ধরে নিব, মনে করি seven P plus three Q minus five R সমান এ। আবার আমরা সবার শেষে যে পদটা আছে এটারে বি ধরে নিব, eight P four Q minus five R equal B. তারপরে আমরা লিখব প্রদত্ত রাশিমালা, এখানে আমরা প্রয়োগ করব। এটার মান আমরা এটা মান এ ধরছি, এ লিখব, উপরে square square minus minus two two, এটা আমরা এ ধরছি এ লিখব, আর এটাকে আমরা বি ধরছি বি লিখব, প্লাস এটা আমরা বি ধরছি, এই যে বি, বি লিখবো উপরে square, A square minus two A B plus B square সমান লিখতে পারি কি A minus B whole square. আমরা আবার এর মানটা বসিয়ে দেবো, seven P plus three Q minus five R, bracket দেব, এখানে মাইনাস মাইনাস দেব, বির মানটা বসাবো eight P minus four Q minus five R, bracket দেব, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই হোল স্কোয়ারটা দিব। তারপরে আমরা এই ব্র্যাকেটটাও প্রথম মধ্যে উঠাবো, seven P three Q minus five R minus eight P মাইনাসে মাইনাসে প্লাস ফোর কিউ মাইনাস মাইনাসে প্লাস ফাইভ আর, তারপরে আমরা হোল স্কোয়ারটা দেব। এই ফাইভ আর আগে দা মাইনাস, এই ফাইভ আর আগে দা প্লাস, প্লাসে মাইনাসে কাটা। আমরা জানি এক জাত যদি হয় পদ আর আগে দা যদি প্লাস মাইনাস হয় তখন কাটা যায়। আবার এখানে আছে সেভেন পি, এখানে আছে এইট পি, আমরা লিখতে পারি এন আছে মাইনাস এন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আটটা পি থেকে সাতটা গেলে তাকে কয়টা একটা, কিন্তু আমরা আগে এটা লিখবো না, লিখবো কি three Q plus four Q এটা লিখবো। তাহলে লিখবো seven কিউব। তারপর লিখবো এই যে আটটা পি থেকে সাতটা লাগা থাকে একটা পি, বড় সংখ্যা কিন্তু মাইনাস মাইনাস দেবো, তখন হোল স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের। আবার লিখতে পারি এটা এ এটা বি ধরে আবার সূত্র প্রয়োগ, A minus B whole square two A B two, এই যে এ, এটা আমরা এ ধরবো, এটা বি, বি প্লাস স্কোয়ার। এই দুই যখন দুই হবো সাত সাতা উনপঞ্চাশ, যখন কিউ এর হইব কিউ স্কোয়ার, সাত দুগুণে চোদ্দ, এখানে পি আর সরি এটা ভুল হয়েছে, এটা হবে কিউ আর ওটা হবে P, Q P plus P square. এই হচ্ছে আমাদের সরল করো একের আনসার।